কার কার লাশ? এই দাঁড়াও, কার কার লাশ পাওয়া গেছে?
আমার মা আর আমার দুটো বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে। ভাই আমার কাছে কিছু জিজ্ঞেস করেন, আমার পৃথিবীতে আর কেউ নেই।
ইস রে, এ বাড়ি আপনার নিজের?
শোনেন, আমার এটা হলো একটা পরীক্ষা, আমার দুনিয়ায় কেউ নেই ভাই। আমার এমন এক দুনিয়ায় পাইছে থাক আর মরে যা সুমার, আমার দুনিয়ায় আর কেউ নেই। আমার মোস্তাকিম রে হাফিজিতে ভর্তি করেছি, আমার মোস্তাকিম হাফেজ হবে, ওরে আমার মোস্তাকিম হাফেজ হবে, আমার দাদা পড়াবে।
খুলনা নগরীর 31 নং ওয়ার্ডে তিনটি লাশ পাওয়া গেছে এক মুরগির খোপের ভিতরে।
আরে ওরে চাকরি কেন আমি চাকরিতে ঢুকলাম?
দুটি বাচ্চা, এই ব্যক্তির দুই বাচ্চা, একটি ছেলে একটি মেয়ে, এবং ওনার মার লাশ পাওয়া গেছে একটি মুরগির ফার্মের মতো একটি মুরগির ঘরে। 31 নং ওয়ার্ড, মুক্ত কমিশনার কালভার্টের পাশে। লোক জড়ো হয়ে আছে, অনেক লোক। এই যে দেখছে, কোন কারা দেখছে সবার আগে? উনি দেখছে।
ওটা তো উনি বলতে পারে, আমি তো শুনি না, আমি তো এসে দেখছি না, এনারা একারাই থাকে, মনে হয় তো একারাই থাকে।
এই জায়গায় কোনো ভাড়াটিয়া থাকে?
এখন
খুলনা নগরীর 31 নং ওয়ার্ডে
এই করে দেন, ভাইরাল করে দেন।
একই মুরগির খোপের মতো একটি জায়গায় তিনটি লাশ, মুরগির খোপে তিনটি লাশ পাওয়া গেছে। দুইজন বৃদ্ধ, ওই মহিলার নাতি আর একটা ছেলে একটি মেয়ে আর ওর নানি পাওয়া গেছে মুক্ত কমিশনার কালভার্টের পাশে এক বাড়িতে।
একটা ছেলে একটা মেয়ে,
তাদের নিজেদের বাড়িতেই, কোনো ভাড়াটিয়া নাই জানতে পারলাম আমরা।
দুইজনই চাকরি করে, নানি দেখাশোনা করে।
ও স্বামী স্ত্রী চাকরি করে দুইজন, স্বামী আসছে ওনার,
হ্যাঁ, দুইজন। স্বামীও নিয়ে গেছে বাচ্চা দুটো আর স্ত্রী এই যে।
হুম,
আমার মারে হাসপাতালে নেবে না তো মরে গেছে, কত কষ্ট করে
আর সেটা তো পরে, আগে তাকে আসতি
খুন করিতে খুন করিতে আর আমার বাচ্চার গানের বন্ধ করে আল্লাহ। আমি কেমন আছি ভাবি, হাসপাতালে যেতে মরে গেছে ভাবি, মানে কিছু না আইসে আমি কেমন আছি
একটা মাই একটা
সন্দেহ হয়েছে
নিয়ে গেছে হাসপাতালে নিয়ে গেছে।
অনেক সময় কি হয়, মেলাক্ষণ ডাকেছি ডাকেছি প্রায় 10-15 মিনিট এরপরে রুমে যাইয়া দেখি কি হয়, লাইটটা নষ্ট করে ঢুকেছে, তারা কেউ ঢুকতে পারে না।
তিনটে লোকরে মাইরে ফেললো। ওই বাচ্চার মা, ওই বাচ্চা দুইটার মা, ওনার দুই বাচ্চা আবার ওনার মা, তিনজনই মারা গেছে।
চালাতে
তাই উনি থাকে, বাচ্চা দুটো এবং ওনার মা, তাহলে উনি থাকে।
আমার মা নেই, আমার বাচ্চা দুটো মা মারে খুন করিতে বাচ্চা দুটো মোস্তাকিম এবারেও খুন করে।
ভাবি, আমার আর জীবনে কিছু নেই, আমার মা নেই। আমি আমার ভাই বোনকে কি জবাব দেবো? আমার মার কাছে আমার থাকতে দেয় না, আমার বাচ্চা দুটো দুটো, আমার মা সকালে 6টায় চলে আসে।
দুটো বাচ্চা আর নানি, ওই আরেকজন নানির লাশ আছে ওই জায়গায় ফেলানো।